তো নমস্কার। তো আমরা বিভিন্ন ধরনের খাদ্যবস্তু প্রতিদিন কিছু না কিছু খেয়ে থাকি বা বিভিন্ন ধরনের শাক সবজি, পালং ইত্যাদি খেয়ে থাকি। তো এই শাক সবজিগুলি যে খেয়ে থাকি, প্রত্যেকটিতে বিভিন্ন ধরনের ভিটামিন, প্রোটিন, তারপর আয়রন, বিভিন্ন ধরনের খনিজ লবণ বা বিভিন্ন ধরনের উপাদান থাকে। তো আমরা এখন এই ভিডিওটিতে আলোচনা করব যে কোন খাদ্যতে কী ধরনের উপাদান রয়েছে। তো দেখো, আয়রন যে ধরনের সবুজ শাক সবজিগুলিতে রয়েছে, তো আয়রন রয়েছে দেখো, পালং শাকের মধ্যে আয়রন রয়েছে, তারপর সবুজ শাক সবজির মধ্যে রয়েছে সবুজ মটর, অঙ্কুরিত মুগ, শুকনা ফলের মধ্যে রয়েছে, বিভিন্ন বীজ, বিভিন্ন তরল পানীয় মধ্যে রয়েছে। তারপর ভিটামিন, দেখো ভিটামিন কোন কোন খাদ্যবস্তুর মধ্যে রয়েছে। তো ভিটামিন রয়েছে দেখো কমলা লেবুর মধ্যে, সবুজ শাকসবজির মধ্যে, গোটা শস্য, বিভিন্ন খাদ্যশস্য, ড্রাই ফ্রুটস, বাদাম ইত্যাদিতে। তাছাড়া দেখো প্রোটিন, প্রোটিন যে খাদ্যবস্তুগুলিতে রয়েছে, দেখো প্রোটিন পনিরের মধ্যে রয়েছে, দুগ্ধজাত খাদ্য সামগ্রী, ডিম, মাংস, মুরগি, সয়াবিন ইত্যাদির মধ্যে প্রোটিন আছে। তারপর ক্যালসিয়াম, ক্যালসিয়াম যে খাদ্যবস্তুতে আছে দেখো দুধের মধ্যে ক্যালসিয়াম আছে, দুগ্ধজাত খাদ্য সামগ্রী, তিল, বাদাম, সয়া মিল্ক, ডিম, শালগম ইত্যাদিতে ক্যালসিয়াম আছে। তারপর কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেটটা যে খাদ্যবস্তুর মধ্যে আছে, তো দেখো ফলমূলের মধ্যে আছে, খাদ্যশস্য, শাকসবজির মধ্যে আছে কার্বোহাইড্রেট, ব্রাউন রাইসের মধ্যে আছে, কলার মধ্যে কার্বোহাইড্রেট আছে, ওটমিল, চর্বি, মাংস, বাদাম, শ্বেত প্রোটিন, ডিম, গোটা শস্য, তরল পানীয়, এগুলোর মধ্যে কার্বোহাইড্রেট আছে। তো তারপর দেখবো আমরা ফাইবার। ফাইবার যে খাদ্যবস্তুর মধ্যে রয়েছে, আর ডালের মধ্যে রয়েছে, মটরের মধ্যে রয়েছে, ব্রোকলি, ওটস, ভাঙ্গা মটর, ব্ল্যাকবেরি, তারপর নারকেলের মধ্যে রয়েছে, থোকমা, চিয়া সিডসের মধ্যে রয়েছে, ছোলার মধ্যে রয়েছে ফাইবার। তারপর দেখো জিঙ্ক, জিঙ্ক যে খাদ্যবস্তুর মধ্যে রয়েছে, জিঙ্ক রয়েছে সবুজ শাকসবজির মধ্যে, তিলের মধ্যে, টোফুর মধ্যে ইত্যাদিতে জিঙ্ক রয়েছে। তো তোমরা এই ভিডিওটিতে সম্পূর্ণ দেখবে, তারপর কোন খাদ্যবস্তুতে কী ধরনের উপাদানগুলি রয়েছে, তো তোমরা এগুলি মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।